শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী ভালো সময় আসার কিছু মূল সংকেত বা উপায় রয়েছে, যা অনুসরণ করলে আমরা জীবনে শান্তি, সমৃদ্ধি এবং ভালোবাসা পেতে পারি। এক, ধর্ম ও সৎকর্মের পথে চলা। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন ধর্মের অবক্ষয় এবং অধর্মের বৃদ্ধি হয়, তখন আমি নিজে এই পৃথিবীতে আগমন করি। ভগবদ্গীতা চার সাত। এখানে শ্রীকৃষ্ণ ধর্ম এবং সৎকর্মের গুরুত্ব তুলে ধরেছেন। তার মতে, যদি মানুষ ধর্মের পথ অনুসরণ করে সত্য, ন্যায় ও সৎকর্মের দিকে ধাবিত হয়, তবে তার জীবনে ভালো সময় আসবে। অর্থাৎ ভালো সময় আসার প্রথম সংকেত হল যখন আমরা নিজেকে সৎ, ন্যায়পরায়ণ এবং ঈশ্বরের আদর্শ অনুসারে জীবনযাপন করি। ধর্মের পথে চললে জীবনে আধ্যাত্মিক শান্তি আসে এবং আলোকিত দিশা পাওয়া যায়। দুই, বিশ্বাস ও ভক্তি। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, যে ব্যক্তি আমাকে ভক্তি ও বিশ্বাসের সাথে মেনে চলে, আমি তাকে কখনো একা ছেড়ে চলে যাই না। ভগবদ্গীতা নয় দুই দুই। এখানে শ্রীকৃষ্ণ ভক্তির মাধ্যমে জীবনের পরিপূর্ণতা অর্জনের কথা বলেছেন। ভালো সময় আসার আরেকটি সংকেত হল যখন আমরা একনিষ্ঠভাবে ঈশ্বরের প্রতি বিশ্বাস স্থাপন করি এবং তার প্রতি ভক্তি পোষণ করি। ভক্তির মাধ্যমে মানুষ ঈশ্বরের আশীর্বাদ লাভ করে এবং জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। যখন মানুষ ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস রাখে, তখন জীবন এক আশ্চর্যজনক পরিবর্তন ঘটে এবং কঠিন সময়েও ভালো সময়ের সূচনা হয়। তিন, মনের শান্তি ও সংযম। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি দুঃখ এবং সুখকে সমানভাবে গ্রহণ করতে পারে, সে আসলেই শান্তি লাভ করে। ভগবদ্গীতা দুই এক চার। জীবনে সুখ দুঃখ আসে, তবে শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে দুঃখ এবং সুখ উভয়কেই সমানভাবে গ্রহণ করার মাধ্যমে আমরা আসল শান্তি লাভ করতে পারি। যখন আমরা এই ভাবনা গ্রহণ করি যে জীবনটাকে কেবল একটি পরীক্ষার মতো দেখতে হবে এবং আমরা যদি মনের শান্তি বজায় রাখতে পারি, তবে আমাদের জীবনে ভালো সময় আসবে। মনের শান্তি এবং সম্যক দৃষ্টিভঙ্গি আমাদের জীবনকে উপভোগ্য করে তোলে এবং আমরা সত্যিকারভাবে জীবনের আনন্দ পেতে পারি। চার, কর্মের প্রতি নিষ্ঠা ও ফলাফল থেকে মুক্তি। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, ভগবদ্গীতা দুই চার সাত। এখানে শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের শুধুমাত্র আমাদের কাজের প্রতি মনোযোগী হতে হবে, তবে ফলাফল সম্পর্কে চিন্তা করা উচিত নয়। এর মানে হল, আমাদের উচিত আমাদের কর্তব্য নিষ্ঠার সাথে পালন করা এবং ফলের জন্য কখনও নিরাশ না হওয়া। যখন আমরা শুধুমাত্র কাজের প্রতি মনোযোগী থাকি এবং ফলাফল নিয়ে উদ্বিগ্ন না হয়ে সৎভাবে আমাদের কর্তব্য পালন করি, তখন জীবন একটি সুন্দর পথে চলে যায় এবং ভালো সময় আসতে থাকে। শ্রীকৃষ্ণের এই শিক্ষা অনুসরণ করলে আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারি এবং ভালো সময় উপভোগ করতে পারি। পাঁচ, সদাচরণ ও পরোপকারিতা।
শ্রীকৃষ্ণের জীবন এবং তাঁর শিষ্যদের প্রতি দয়া ও সহানুভূতির অনেক উদাহরণ রয়েছে। তিনি শিষ্যদের শিখিয়েছেন যে সদাচরণ এবং পরোপকারিতার মাধ্যমে ভালো সময় আসে। তিনি বলেছিলেন, যে ব্যক্তি পরোপকারিতা ও সদাচরণে বিশ্বাসী, সে কখনো হতাশ হয় না। যখন আমরা অন্যদের জন্য কিছু করি, তাদের সুখ দুঃখের ভাগীদার হই, তখন এক ধরনের আধ্যাত্মিক শান্তি ও সুখ লাভ করি। শ্রীকৃষ্ণের মতে, যদি আমরা অন্যদের কল্যাণে কাজ করি, তাহলে সেই কাজের ফলাফল হিসেবে আমাদের জীবনেও ভালো সময় আসে। সদাচরণের মাধ্যমে আমাদের নিজেদের জীবনেও শান্তি এবং সুখ আসে এবং আমাদের জীবনে সঠিক সময়ে সঠিক ফল আসে।